গোবিন্দ জয় গোবিন্দ জয় নিতাই, জয় বিপত্তারিণী মায়ের জয়, জয় বিপত্তারিণী মায়ের জয়, জয় বিপত্তারিণী মায়ের জয়। আমার এই অবস্থা দেখছো, কতবার স্নান করেছি, কতবার চোখে মুখে জল নিয়েছি, তাই এই অবস্থা। আর এই দেখো বিপত্তারিণী করেছি, ধাগা পরে নিয়েছি। আর একটা কথা তোমাদেরকে আমি বলবো বলেছিলাম যে শনিবার দিন তোমাদেরকে সবটা বলবো, আমি কেন ব্যস্ত ছিলাম সবটা জানাবো তোমাদের কাছ থেকে। আমি ওই বিষয়টা এড়িয়ে মানে বলিনি, অনেকেই জিজ্ঞাসা করেছিলে, বাট এই ভিডিওতে বলবো না, আজকে ভিডিওটা বড় করতে চাইছি না। গলাটা প্রচণ্ড ধরে গেছে, কতবার যে স্নান করেছি আজকে তার নাই ঠিক। এই যে এখন চুলটাকে তুলিয়ে তুলে দিয়েছি, খাবার বানাতে বানাতে আমার রান্নাঘরেই চুলের চুল শুকিয়ে গেছে গ্যাসের তাপে। তো যাই হোক, আজ বিপত্তারিণীর দিন, কাউকেই আমি কিছু বলতে চাই না। তবে কালকে যে ভিডিওটা মানে সরি মানে আজকে সকালে শনিবার দিন সকালে যে ভিডিওটা ছেড়েছি আমি, সেটাতে একদমই যে দীক্ষা নেয়নি সে কী করে দীক্ষা দেয়। সবাই চাইছো আমি যাতে লাইভে আসি, তো তোমাদেরকে একটু আমি একটা কথা বলে দিই, একটা কথা বলবো বলেছিলাম শনিবার দিন, তো সেটাও আমি এই ভিডিওর মধ্যে বলতে পারছি না, অনেক বড় হয়ে যাবে। আমি লাইভে আসবো যেদিন সেদিন আমি সবটা বলবো, এই দীক্ষার বিষয়টাও বলবো, আবারও শোনাবো। আরও একটা কথা, একজন বলেছো যে যে দীক্ষা নেয়নি সে অন্যকে কি করে দীক্ষা দেয়, আবার আরেকজন বলেছো তোর তাতে কি, হ্যাঁ আমার তাতে আছে, তোমরা ধর্ম বলে কিচ্ছু জানো না, তাই আমাকে বলছো তোর তাতে কি। তো যাই হোক, বিপত্তারিণীর দিন আমি কিছু বলতে চাই না, ভিডিওটা অবশ্য রবিবার দিন পোস্ট হবে, কিন্তু এখন আমি ভিডিওটা করছি। তো চলো আজকে বিপত্তারিণীর দিন কী কী মেনু হয়েছে আমাদের বাড়িতে একবার চলো, ঠিক আছে দেখাই, দাঁড়াও ব্যাক ক্যামেরা করি। লুচি দুটোতে রাখা আছে, প্রথমে হাঁড়িতে ছিল, তারপরে এখানে রেখে দিয়েছি। আর এটা হলো পটল আলুর রসা, ঠিক আছে, আমি খেয়ে নিয়েছি অলরেডি, কারণ আমি উপোস ছিলাম তো তাই। এটা হলো সামাইয়ের পায়েস, ঠিক আছে। এটা হলো রুটি, তোমার দাদা মানে তোমাদের দাদা ভাই রুটি খেতে পছন্দ করে। আর এই যে আলুর দম, আর এটাতে মিষ্টি আছে, দাঁড়াও দেখাই, আমি পুরোটা খুলছি না, ঠিক আছে। কি মিষ্টি আছে এই যে দেখে নাও, এই মিষ্টি আছে, ঠিক আছে। এই হলো আমাদের বিপত্তারিণী খাওয়া দাওয়া। আর এখানে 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 এক্সট্রা আলুর দম রাখা আছে। এই হলো বিষয়। সব রান্না বান্না করেছি, আর কালকে একদম ফ্রিজটা ক্লিন করেছি। আর এদিকে বৃষ্টি হচ্ছে, জামা কাপড় মেলা, একদম পুরো ক্লিন করে আমি রেখে দিয়েছি ফ্রিজটা। আর এই দেখো পুরো ক্লিন করে দিয়েছি ফ্রিজ, দেখতে পাচ্ছ, পরিষ্কার পরিচ্ছন্ন করে। আজকে আমার প্রচুর খাটনি গেছে, ফ্রিজটা কাল পরিষ্কার করেছি ঠিকই, প্রচুর খাটনি গেছে আজকে, এই চোখ মুখের ওই জন্য এই অবস্থা। আর যে কথাটা বলবো বলেছিলাম ওটা অবশ্যই তোমাদেরকে আমি বলবো। আর আমার একটু হাত ধোয়া অভ্যাস আছে, মানে আর যাই কিছু ধরি না কেন আমি হাত ধুই। আর এইদিকে জামা কাপড় মেলা আছে ডাইনিংয়ে, ওইদিকে রান্নাঘর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছি।
হয়ে গেছে, আবার কালকে সকালে ভাত টাত হবে। শাক বেছে রাখলাম, উপোস করার পরে শাক খেতে হয়, তো সেই শাকটাও বেছে রাখলাম, পনকার শাক। আর আজকে যেতে পারিনি জানো তো ওই রথের ওখানে, আমি প্রত্যেক দিন যাই, কিন্তু আজকে আর যেতে পারিনি, শরীর আর দেয়নি গো, ওই জন্য আর যেতে পারিনি। এদিকে ঠাকুরের বাসন ঠাকুরের বাসন কোসনও মেজে দেখো সব রেখে দিলাম, যাতে সুবিধা হয় কালকে তাড়াতাড়ি, ওই জন্য। তো চলো ভিডিওটা এটুকুই থাক, বেশি বড় করছি না। আর জামা কাপড় স্কুলের ড্রেস সব কেচে মিলে দিয়েছি ওইখানে। কি করব, সারাক্ষণ বৃষ্টি, সারাক্ষণ বৃষ্টি, বৃষ্টি থামছেই না, তাই ভেতরেই মিলে দিয়েছি। চলো ভিডিওটা এখানেই রাখলাম, বেশি বড় করলাম না, কথা বলতে পারছি না, গলাটা খুব ব্যথা করেছে। আর ওইদিকে বাড়িতে লোকজন আছে, মানে মামা শ্বশুর আর মামি শাশুড়ি ঘুমাচ্ছে একটু, আনলাম ঘুমিয়ে নাও, এসেছে তো অনেক দূর থেকে ক্লান্ত হয়ে, তাই। তো চলো ভিডিওটা আপাতত এইটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, গোবিন্দ জয় গোবিন্দ জয় নিতাই, সবাই সুস্থ থাকো, টাটা, লাভ you all.